হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো একদিন তো মাঝখানে ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম যে আর কামাই করব না, প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। তো মন মেজাজটা একটু ভালো ছিল না, তার জন্য দিতে পারিনি। জানি বেশি লোক অপেক্ষা করে না, তবুও আমার দিতে ভালোই লাগে। যে কজন আছে ভালোবাসার মানুষ, তারা অপেক্ষা করে, অবশ্যই জানি আমি সেটা। তো যাই হোক, দেখো সকাল সকাল দেবাঙ্কিতা যাবে আজকে পড়তে। আজকে হচ্ছে শনিবার, আর নীলাদ্রির স্কুলও নেই আজকে, ছুটি, আর টিউশনও নেই আজকে। শনিবারটাই নীলাদ্রির ছুটি থাকে, সেদিন একটা পড়াও থাকে না। কিন্তু দেবাঙ্কিতার পড়া বিকেলে ছিল, আমি সকালবেলা করে নিলাম ওটাকে, যাতে বিকেলবেলা আমার একটু ইচ্ছা ছিল ডাক্তারের কাছে যাওয়ার, জানি না কি করবো, এখনও ঠিক হয়নি সব কিছু। তো আমি সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলাম, আর ওদিকে বাইরে ভাত বসিয়েছি। আর সকালবেলা নিরামিষ রান্না হচ্ছে। তোমার প্রচণ্ড মশায় দেখো, আমি এগুলো দিয়ে এবার পেছনে যাবো, বাড়ির পেছনে গিয়ে দিয়ে আসবো। চলো, ঘরটার মোছা কমপ্লিট আমার। এবার এটা দিয়ে এসে গরম জল বসিয়েছি, স্নান করব। তো পিছন দিকটা দিয়ে আসলাম যাতে একটু ধোয়া হয়, মানে মশাটা যেন যায়। প্রচণ্ড মশা হয়েছে। আর আমার ঘরটার মোছা কমপ্লিট। ছেলে তো স্কুল আজকে বন্ধ, মেয়ে গেছে টিউশনে, আর ছেলে ঘুমাচ্ছে। ছেলে সকালে একটু মানে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, মানে ঘুমিয়ে গেছে, এখন আর কি ঘুম পাড়াবো। তো যাই হোক, তুলসী গাছের ওইগুলো একটু ছিঁড়বো, তো চলো দেখাই। খুব হয়েছে, এগুলো নাকি ছিঁড়ে ফেলতে হয়। এই যে এগুলো, এগুলো ছিঁড়ে ফেলে দিই। দেখো ফুল হয়েছে কিন্তু, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে না? তো যাই হোক, ছিঁড়ে ফেলি। এখানে কটা ফেলে দিই মাটিতে, যদি গাছ টাছ হয় আবার। দেখো এখানে কেমন জঙ্গল হয়েছে, দেখেছো? এগুলো সব পরিষ্কার করতে হবে। আবার তো এই যে বর্ষার দিন আসলো, এই যে সব আবার গাছপালা শুরু হবে। এটাও শুকিয়ে গেছে। কিন্তু মানসিকতার দিক থেকে, মনের দিক থেকে খুব একটা ভালো নেই। তার জন্য এই যে, আর সত্যি সত্যি আমি না টেনশন বলো কিংবা কোনো হেড বড় হেডেক আসলে আমি নিতে পারি না, আমার সহ্য ক্ষমতা হয়তো কম। হ্যাঁ, নিজের প্রতি আসলে কোনো ব্যাপার লাগে না, কিন্তু যখন কথা আসে সন্তানদের, তো তখন সত্যি আমি নিতে পারি না। তো যাই হোক, মন মেজাজ ভালো নেই, সেই জন্য মানে একটা দিন তোমরা ভিডিও পাওনি।
তো ভিডিও আমি করেছিলাম, অল্প বিশেষ কিছু করেছিলাম, কিন্তু সেরকমভাবে করাও হয়নি। আর একটুও মন মেজাজ ভালো ছিল না, ওই জন্য সময় দিতে পারিনি, কিছুই করা হয়নি, রেডি হয়েছিল না ভিডিও, তার জন্য ভিডিও ছাড়া হয়নি। তো যাই হোক, বলেছিলাম যে ভিডিও প্রত্যেক দিন দেবো, তাই একটা আগের অনেকদিন আগের ভিডিও একটা শেয়ার করেছিলাম। তো এই তো এইভাবেই দিন চলছে, ছেলেকে নিয়ে একটু টেনশানে, কারণ ওর নতুন একটা ওষুধ দিতে হবে স্টেরয়েড, তো সেটার জন্য ওর শরীর নিতে পারবে কিনা সেজন্য নানান রকম পরীক্ষা চলছে। আজকে হচ্ছে কী বার? শনিবার। আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলো, কালকে হচ্ছে আলট্রাসোনো আলট্রাসোনোগ্রাফি হবে। হ্যাঁ, রবিবারের দিন আলট্রাসোনোগ্রাফি হবে সকাল সাতটায়, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে এই রানাঘাটেই, তো ওটা করা হবে। তারপরে বুকের এক্স রে, আরও নানান ধরনের অনেক কিছু অনেক কিছু, কিডনির পুরো ফাংশান, হ্যাঁ কিডনির ফাংশানের পুরো পরীক্ষায় রক্ত পরীক্ষা করার জন্য আজকে দেওয়া হলো। আজকে শনিবার সকালেই নিয়েছে রক্ত। তো যাই হোক, এইভাবে দিন চলছে। তা বলো, এর এর মধ্যে মন মেজাজ ভালো নেই, ওই জন্য আর ভিডিও শ্যুট করাও হচ্ছে না, কিছু দেওয়াও হচ্ছে না। তো ভাবলাম তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেকদিন ভিডিও দেবো, তো তার জন্য আজকে আবার ভিডিওটা করছি। কিন্তু কি বলতো, খুবই খারাপ লাগছে। আজকে পুরো বারো এম এল রক্ত নিল। তো যাই হোক, আমার সামনে বসে নিচ্ছিল, ওর বাবা গেছে বাড়িতে, ওর জেঠু ছিল, ও জেঠুই সব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলো আজকে আলট্রা আলট্রাসোনোগ্রাফি করার জন্য। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছিলো, খুব খারাপ লাগছিল, টেনশনেও আছি যে কী ধরনের ওষুধ, এত কিছু পরীক্ষা হচ্ছে। তো যাই হোক, সুস্থ করার জন্য তো করতেই হবে, কিছু করার নেই। আর আমার ছেলেটা অনেক শান্ত, অনেক সহ্য ক্ষমতা, আসলে অনেক দু তিন তিন চার বছর হয়ে গেল এগুলো সহ্য করছে, এই চ্যানেল করা, তারপরে নানান রকম পরীক্ষা, এগুলো তিন চার বছর সেই লকডাউনের বছর থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে। কিন্তু আমার ছেলে অনেক শান্ত, অনেক মানে সহ্য ক্ষমতা আছে বলে আমরা অতটা বুঝতে অতটা মনে হয় না, ওকে দেখেও মনে হয় না। আর যাই হোক, অনেক শক্ত হয়ে গেছে ছেলে আমার, ও তাকিয়ে থাকে, আমার ভয় লাগে। আজকে সকাল থেকে আমার মানে কি বলবো, মাথাটা ভীষণ ঘুরছে, কিছু খিদে তো নেই, মানে এখন একটা বাজতে গেল, আমার কোনো খিদে বলতে কিছু নেই। রোদ বাবা, ভীষণ রোদ। জামা কাপড় মেলতে আসলাম, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে সকাল। আজকেই আলট্রাসোনোগ্রাফি করার কথা ছিল, কিন্তু ওই রক্ত নেওয়ার পরে না ও বলছে মা মাথা ঘোরাচ্ছে। তা তো সবাই বললো, আলোচনা করে বললো যে আজকে আর তাহলে আলট্রাসোনোগ্রাফি করতে হবে না, কারণ আলট্রাসোনোগ্রাফি করতে গেলে তো পুরোটাই না খেয়ে থাকতে হবে, কিন্তু ও পাচ্ছিল না, ওর মাথা ঘোরাচ্ছিল, তো আজকে ওই জন্য হলো না, নাহলে আজকেই হয়ে যেত। আবার এদিকে উনত্রিশ তারিখে ডেট আছে এমসে, তো ওখানে তো রিপোর্টগুলো তাড়াতাড়ি পেলে আর তাড়াতাড়ি ডাক্তার কাছে যাওয়া যাবে, তাড়াতাড়ি ওষুধটা শুরু হবে, চালু হবে। তো যাই হোক, এই তো ব্যাপার। জানি না আজকের দিনে কি দেখাবো না দেখাবো কিছুই জানি না, সেরকম স্কুলও নেই, আর আজকে একটু আমার জন্য, আমার আমারও হাতের একটু সমস্যা আছে, তার জন্য আমি অনেক দিন ধরে ভাবছি ডাক্তার কাছে যাবো, ডাক্তার কাছে যাবো, কিন্তু সময় হচ্ছে না। এই ছেলে ছেলের স্কুলে পাঠিয়ে আমি যেতে পারি অবশ্যই, কিন্তু ডাক্তারের হয়তো সে সময় বসে না। আবার মেয়ে বারোটায় চলে আসে, তো প্রায় টিউশন থাকে ওদের। ছেলেকে রেখে তাও যেতে পারি, কিন্তু মেয়ে না থাকতে চায় না কারোর কাছে, মেয়ে খুব বায়না করে। তো যাই হোক, ওকে রেখে আমার যেতে অসুবিধা হয় খুব, আর ওকে নিয়ে গেলে ওর একটা কষ্ট হয়ে যায়, ওরও টিউশন থাকে বিকেলবেলা। তো এই এ হ্যান ত্যান করে করে আমার আর ডাক্তার দেখানোটা হচ্ছে না। তো আজকে ভেবেছি আর বিকেলবেলা কারোর পড়া নেই, মেয়ের ছিল বিকেলে, সেটা সকালে করে নিয়েছি। ভেবেছি ওদেরকে স্নান করে খাইয়ে দাইয়ে ওদেরকে গুছিয়ে গাছিয়ে দিয়ে আজকে বিকেল চার পাঁচটায় বসবে ডাক্তার দত্তপুলিয়াতে। তো ভাবছি একবার আমি যাবো একা। এখন এখনও জানি না সঠিক কী হবে না হবে, তবে যাওয়ার ইচ্ছা আছে, কারণ হাতটা একটু দেখাতেই হবে, না হলে খুব সমস্যা হচ্ছে। তো চলো পরে আবার আসছি, আমি জামা কাপড়গুলো মেলতে এসেছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো যাই হোক চলো কাজ করি, বসে থাকলে তার হবে না, কাজ করেই যেতে হবে। চলো। তো এই যে দেখি শুধু বসো কেন?
আমার সঙ্গে কথা বলবো না তোমরা, ওকে নিয়ে যাবো না।
আরে ওটা তো মজা করছি, তুই বুঝিস না।
মাথা খারাপ, এদের সাথে সমাজে চলা যায় ফালতু।
তো যাই হোক, এই যে না আর যন্ত্রণা।
শুনেছি
আরে আমরা যদি সবাই যাই তোকে কি নিয়ে যাব না বলতো? তো যাই হোক, স্নান করে দেখলে তো অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, ছেলে মেয়েরও ছেলে মেয়েরও স্নান হয়ে গেছে।
টক করে মারো।
এই ও করিস না, ছাড় এবার,
শোনো না,
আরে বাবাই মা রক্ত নিয়ে গিয়ে আমার তোর চলে শেষ, চলে যা।
ছেড়ে দে না বাবা, ছেড়ে দে না, ছেড়ে দে না। তো এই যে নীলাদ্রির স্নান হয়ে গেছে, দেবাঙ্কিতারও স্নান হয়ে গেছে।
মার সঙ্গে বাবাই থাকবে।
তুমি আসো এদিকে। ওরে বাবারে, আচ্ছা এরকম করলে ভাল লাগে।
কোথায় গেলি?
এই নীল ছাড় আমাকে, রাগাস কেন বুনুকে খালি? আর তোমার এই যে, এই যে,
চলে যাও তুমি তোমার সাথে থাকো, যাও
ই ই আ আ উ
তোমার সাথেই থাকো,
ফিফটি ফিফটি।
আমার কাছে তো নেই।
তো তুই ওইদিক সরে গেলি কেন ইচ্ছা করে? ক্যামেরাটার মধ্যে কি আমি এরকম করে ক্যামেরা ধরবো নাকি? কাছাকাছি আয়,
তুমি তুমি এখানে আসো, দাও তার তোমার উপরে নাও, এদিকে আয়, এখানে আসো।
দেখি ছাড় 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 ছাড়।
না এদিকে আয়।
না।
তো জামা কাপড় নিতে এসেছি, শুকিয়ে গেছে অনেকটাই, দারুণ লাগছে বিকেলবেলায়। গরমের দিনে বিকেলবেলার ছাদটা, আর দুপুরের দিনে হচ্ছে দুপুরের ছাদটা খুব ভালো লাগে। আর হালকা একটা মানে শান্ত শান্ত ভাব লাগছে, আর ঠান্ডা বেশ হাওয়া হাওয়া চলছিল একটু আগে, শিরশির করে একটা হাওয়া হচ্ছিল, বেশ ভালো লাগছে। আর দুপুরবেলা আমি একটু মানে ছেলে পড়ছিল, আমি পাশে বসে থাকতে থাকতে একটু শুয়ে পড়ে চোখ লেগে গেছিলো, তাও আবার উঠে আসলাম যে জামা কাপড়গুলো আনতে হবে, আবার বৃষ্টি আসছে কিনা। আর এখন তো কখন মেঘলা কখন বৃষ্টি কিছুই বোঝা যায় না। তো যাই হোক চলো জামা কাপড় নিয়ে নিচে যাই, দারুণ লাগছে দেখো। চলো জামা কাপড় তুলি।
কে আছে নীলাদ্রি? এই ছেলে, বই সামনে রেখে তুই কোথায় গেলি? এ পড়া নাকি আর কিছু? পড়া, এগুলো পড়া না আর কিছু? এগুলো পড়া না আর কিছু?
যেটা পাবো পাবো,
বাহ, এত পরিমাণ মশা হয়েছে না, মশাগুলো মনে হয় মশার উপর খুব রাগ হয় আমার।
খেয়ে ভালো।
ধর খেয়ে ফেলছে তা হচ্ছে কথাবার্তা।
দাঁড়াও দাঁড়াও, ধরছি, ওখানে ধরছি, দাঁড়াও।
এই তুই বই পড়।
মশা কোথায় গেল?
তো সন্ধ্যাবেলা দিচ্ছিলাম দুধ জাল, দেবাঙ্কিতা নীলাদ্রি খেলো এক কাপ দুধ, আর সৃজিত তো বাড়ি নিয়ে গেছে টিউশনে, ও এসে খাবে দুধ। তো আমি জাল দিয়ে রাখছি, আর রাত্রে একটু সিমাই বানাবো। তো চলো এখন দুধটা জাল দেওয়া হয়ে গেছে, ওদেরকেও এক কাপ করে নামিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখি। কি করছিস?
নাচি নাচি
ঠান্ডায় পা চিবাবে দেখিস কোন।
আর না मेरी साथ खेल करना करना, नींद आया है, नींद आया है, नींद आया है, नींद आया है।
পাগল পাগল।
तुम्हारा साथ मैं नहीं खेलूंगे, तेरी मेरी खुद कराना नहीं है, वो हम कुछ है, ए तेरी बातों मेरी साथ, ए तेरी बातों।
পরের দিন এটা পরে যাস, সেদিন একদিন পড়েছিস একবেলা নাকি?
হুম, হ,
হ্যাঁ ঠিক আছে, দে ফোন দে।
দেব না।
मेरी बात तेरी না,
বন্ধ করে দিয়েছে না ক্যামেরা? ফোন দে, ফোন দে শিগগিরই, মান্না খাওয়ার আগে
না, তোমার ভিডিও আমি জুম ইন জুম আউট করে পুরো ভরে দিয়েছি।
দে। কাঁদিস না রে, কাঁদিস না রে,
আর কাঁদবো না আমি, জানো।
গান করো না, কপিরাইট আসবে।
ফোনটা দাও,
নেও
मेरी तेरी साथ कुछ है तो नहीं।
টাকা মা,
टन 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 टन।
একটু একটু মানে স্টাইল করে
দে।
এটা হাসে।
নিজের ছবি তুলছে না? আমি জানি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। রাত্রে হয়েছিল সিমাই আর রুটি। আর এখন জানি না কেন এই দুদিন ধরে এরকম হচ্ছে, আমার কোনো ভিডিও শ্যুট করতে মনে থাকছে না, পরে গিয়ে মনে পড়ছে আমি তো ভিডিওই করিনি। তো যাই হোক, হবে এরকম দু তিন দিন একটু হবে।
দূরে তারও দূরে
মা, দাদা ডক্টর কাছে যাবে না?
তুমি আর আমি যাই কমে সরে সরে।
সর, খালি দুষ্টুমি।
পৃথিবীটা নাকি ছোট
মামা ডক্টর কাছে যাবে না দাদা?
কালকে।
ও
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও কি করছিস।
খাবো খাবো।
তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
এ ভাই, এটা খাবো, আমাকে দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবা টাটা করে দাও সবাই, টাটা।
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 টা।
বন্ধ করো, টাটা বলে দিয়েছি।
চুলের কি অবস্থা বাবা, এগুলো কি অবস্থা? হ্যাঁ এগুলো কি অবস্থা?
আমাকে এটা দাও, আমাকে এটা দাও।
সরে দাও, সরে নাও।
টাটা, সবাই ভালো থেকো।
হ্যাঁ,
টাটা।
টাটা।